শেরপুরে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার স্কুল ছাত্রী, লজ্জায় মায়ের বিষ পান। আজহারুলের মুক্তি ও জামায়াতের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে বলছেন মাসুদ সাইদি। হাসিনার বাবাও দেশের সম্পদ লুটপাট করেছিল বলছেন শহীদুদ্দিন অ্যানি। জানাবো Sheikh Hasina র বিচার শুরু হতে পারে এপ্রিলে। এবং সর্বশেষ জানাবো লন্ডনে থেকেও বৈষম্য বিরোধী মামলার আসামি শাহজাহান। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। শেরপুরে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার স্কুল ছাত্রী, লজ্জায় মায়ের বিষপান। শেরপুরে গজনী অবকাশ পিকনিক স্পটে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছেন নবম শ্রেণীর এক স্কুল ছাত্রী। এই ঘটনায় লজ্জায় বিষপান করে আত্মহত্যার চেষ্টা করেছেন ধর্ষণের শিকার স্কুল ছাত্রীর মা। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি রাতে মুমূর্ষু অবস্থায় সদর হাসপাতালে ভর্তি করা হলে উন্নত চিকিৎসার জন্য তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পুলিশ ও এলাকাবাসী জানায়, 14 ফেব্রুয়ারি ধর্ষণের শিকার ওই স্কুল ছাত্রী শেরপুরে ঝিনাইগাতি উপজেলা গজনী অবকাশ কেন্দ্রে ভালোবাসা দিবসে বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে গেলে কালীনগর এলাকায় এক বখাটে যুবক ইয়াসিন তাকে জোর করে ধর্ষণ করে। পরে ওই যুবকের প্রভাবশালী পরিবার ঘটনাটি ধামাচাপা দিতে ভিকটিমের পরিবারের উপর চাপ প্রয়োগ করে মামলা না করার জন্য। ঘটনাটি জানাজানি হলে 18 ফেব্রুয়ারি সন্ধ্যায় মেয়েটির মা লোকলজ্জার ভয়ে বাড়ির পাশে জঙ্গলে গিয়ে বিষ পান করেন। পরে বাড়ির লোকজন তাকে উদ্ধার করে প্রথমে ঝিনাইগাতি স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে শেরপুর সদর হাসপাতালে পাঠালে তার অবস্থা অবনতি হয়। সেখান থেকে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। ঘটনার সত্যতা স্বীকার করে ঝিনাইগাতি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আলামিন জানান, আমরা ভিকটিমকে নিরাপদ হেফাজতে এনেছি এবং তার মায়ের চিকিৎসার জন্য শেরপুর সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এই ঘটনায় অভিযুক্ত আসামিকে গ্রেপ্তারের চেষ্টা চলছে বলেও ওসি নিশ্চিত করেছেন। আজহারুলের মুক্তি ও জামায়াতের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে বলছেন মাসুদ সাইদি। 5 আগস্ট একটি বৈষম্যহীন রাষ্ট্র গড়ার প্রত্যয়ে জুলাই বিপ্লব সংঘটিত হয়েছিল। যে প্রত্যয় নিয়ে বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা এসেছিল, সেই প্রত্যয়ের ব্যর্থই কেন আজহারুল ইসলামের ব্যাপারে হলো? কেন আজকেও তাকে মুক্তি দেওয়া হচ্ছে না? তার মুক্তির দাবিতে কেন আমাদের রাজপথে নামতে হয়েছে? তিনি আরো বলেন, আওয়ামী লীগ দুঃশাসন আমলে ওই কুলাঙ্গার বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের নেতৃত্বে মৌলবাদ সন্ত্রাস তদন্ত কমিশনের নামে একটি কমিশন গঠন করা হয়েছিল। সেই কমিশন গঠিত হয়েছিল ওই কুলাঙ্গার বিচারপতি মানিকের নেতৃত্বে। সেই কমিশনের সদস্য ছিল বর্তমান বাংলাদেশের অবৈধ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। টুপ্পুর ষড়যন্ত্রে আজকে এটিএম আজহারের মুক্তি হচ্ছে না। মজলুম জননেতা এটিএম আজহারের মুক্তির পাশাপাশি অবৈধ রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ দাবি করছে। এটিএম আজহারুলকে ট্রাইব্যুনাল থেকে রায় দেওয়া হয়েছিল ফাঁসির রায়। সেখানে তার বিরুদ্ধে যে সাক্ষী দেওয়া হয়েছিল সেই সাক্ষীদের সাক্ষ্য বলেছিল তারা নাকি 1.5 কিলোমিটার দূর থেকে একজন, তিনি 3 কিলোমিটার দূর থেকে, আর একজন সাক্ষী 6 কিলোমিটার দূর থেকে দেখেছে।
এটিএম আজহারুল ইসলাম পাক সেনাদের সঙ্গে নিয়ে ট্রেন থেকে নেমেছেন। এরকম গাঁজাখুরি সাক্ষীর মাধ্যমে যে বিচার পরিচালনা হয়, ওই বিচারের কপালে আমরা ঝাড়ু মারি। আমরা শুধু এটিএম আজহারির মুক্তির দাবি করছি না, এই পচা সাক্ষীর ভিত্তিতে যারা সাক্ষ্য দিয়েছে, বিচার করেছে, ওই সমস্ত বিচারপতিদের ফাঁসি দাবি করছি। আমরা ধৈর্যের পরীক্ষা দিয়েছি, মেহেরবানি করে আমাদের ধৈর্যচ্যুতি ঘটাবেন না। আমরা কিন্তু ফোর্স করতে জানি, 5 আগস্ট আমরা দেখেছি কিভাবে ফোর্স করতে হয়। হাসিনার বাবাও দেশের সম্পদ লুটপাট করেছিল বলছেন শহীদুদ্দিন অ্যানি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন অ্যানি চৌধুরী বলেছেন, এই সরকার না করলেও জনগণের সরকার Sheikh Hasina এবং আওয়ামী লীগের বিচার করবে। ক্ষমতায় এলে BNP তাদের বিচার করবে, তখন Sheikh Hasina র রাজনীতি নিষিদ্ধ হয়ে যাবে। আর Sheikh Hasina র রাজনীতি নিষিদ্ধ হয়ে গেলে আওয়ামী লীগের রাজনীতিও নিষিদ্ধ হয়ে যাবে। তিনি বলেন, হাসিনার বাবাও দেশের সম্পদ লুট করেছে, দেশের জন্য কিছু করেনি। হাসিনাও দেশের সম্পদ লুটপাট করেছে, দেশের জন্য কিছু করেনি। 1972 থেকে 75 পর্যন্ত এমন লুটপাট তারা করেছে যে দেশে দুর্ভিক্ষ লাগিয়ে দিয়েছিল। তাদের রাজনীতি কখনো জনগণের জন্য ছিল না, কখনো জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় যায়নি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মেজর থেকে দেশের প্রেসিডেন্ট হয়েছিলেন, তিনি দেশের মানুষের মুখে হাসি ফুটিয়েছিলেন। BNP দেশের মানুষের জন্য রাজনীতি করে। বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে তিনি বলেন, কারো একা আন্দোলনে Sheikh Hasina র পতন হয়নি। ছাত্ররা, আমরা রাজনৈতিক দলগুলো, সাধারণ জনগণ সকলের ঐক্যবদ্ধ আন্দোলনের ফসল হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। ভারতের সমালোচনা করে তিনি বলেন, ভারত এদেশের মানুষের সঙ্গে সম্পর্ক রাখতে চায় না, তারা হাসিনার সঙ্গে সম্পর্ক রাখতে চায়। হাসিনাকে ক্ষমতায় রাখতে বারবার কাজ করেছে। Sheikh Hasina র বিচার শুরু হতে পারে এপ্রিলে। বাংলাদেশে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিচারের আনুষ্ঠানিক প্রক্রিয়া আগামী এপ্রিল মাসে শুরু হতে পারে। এই লক্ষ্যে দ্রুত সময়ের মধ্যে মামলার তদন্ত কাজ শেষ করার চেষ্টা চলছে বলে জানান এই আইনজীবী। আমরা আশা করি আগামী মার্চ মাসের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে হওয়া মামলার তদন্ত রিপোর্ট দাখিল করা সম্ভব হবে। যদি মার্চ মাসের মধ্যে তদন্ত রিপোর্ট আমরা পেয়ে যাই, তাহলে এপ্রিল মাস থেকে বিচার প্রক্রিয়া আনুষ্ঠানিক পর্বটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, বিবিসি বাংলাকে বলেছিলেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মিস্টার ইসলাম। গণ অভ্যুত্থানের মুখে গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর Sheikh Hasina র বিরুদ্ধে হত্যা, গণহত্যা, গুম, অপহরণ সহ বিভিন্ন অভিযোগে 250টির বেশি মামলা হয়েছে। বেশ কয়েকটি মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এর মধ্যে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় Sheikh Hasina সহ 46 জনের বিরুদ্ধে যে তদন্ত চলছে তা আগামী 20 এপ্রিলের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। তবে ওই সময়ের আগেই তদন্ত শেষ করে আনুষ্ঠানিক বিচার শুরু করতে চান ট্রাইব্যুনালের কৌশলীরা। চলতি বছরের মধ্যে বেশ কিছু মালামালের বিচার কাজ শেষ করার লক্ষ্য রয়েছে তাদের। সবগুলো মামলার বিচার শেষ করতে দীর্ঘ সময়ের প্রয়োজন হবে। এক্ষেত্রে সিলেক্টেড কিছু মালামালকে হয়তো এবছরের মধ্যে শেষ করা যাবে না। সবগুলো মামলার বিচার শেষ করতে দীর্ঘ সময় প্রয়োজন হবে। এক্ষেত্রে সিলেক্টেড কিছু মামলাকে হয়তো এবছরের মধ্যে শেষ করা যাবে, বলছিলেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। সেক্ষেত্রে প্রধান আসামি যিনি Sheikh Hasina, তার অন্তত একটা মামলার বিচার আমরা এবছর শেষ করার চেষ্টা করব। বিবিসি বাংলাকে বলেন মিস্টার ইসলাম। ফেরানোর প্রক্রিয়া কতদূর? Sheikh Hasina উপস্থিতি মামলাগুলোর বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে চান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কৌঁসুলিরা। ইতিমধ্যে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করেছে ট্রাইব্যুনাল। কিন্তু গণ আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সভাপতি গত 6 মাসেও দেশে ফেরানো সম্ভব হয়নি। সরকারের পক্ষ থেকে ভারতের কাছে এই ব্যাপারে রিকোয়েস্ট করা হয়েছে, ভারত কোনো রিপ্লাই দেয়নি, বলেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তারপরে Sheikh Hasina কে দেশে ফেরানোর চেষ্টা থেমে নেই বলে জানিয়েছেন এই কৌঁসুলি। নানাভাবে চেষ্টা অব্যাহত আছে, যদি ওনাকে আনা যায় ভালো, আর যদি না আনা যায় তাহলে আইনের যে প্রক্রিয়া আছে ইন অবসেন্সিয়া ট্রায়াল, সেটি অনুসরণ করে আমরা অগ্রসর হব, বিবিসি বাংলাকে বলেন মিস্টার ইসলাম। জাতিসংঘের সহযোগিতা চাওয়া হচ্ছে। গত বছর জুলাই আগস্টে বিক্ষোভ দমনে Sheikh Hasina সরকার ও আওয়ামী লীগের নেতারা যেভাবে বল প্রয়োগ করেছে, সেখানে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘের তথ্য অনুসন্ধান দল। দমন পীড়নের ওইসব ঘটনা মানবতা বিরোধী অপরাধের কাতারে পড়তে পারে বলে জাতিসংঘের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তখনকার ঘটনা তদন্ত করতে গিয়ে দলটি যেসব সাক্ষ্য প্রমাণগুলো সংগ্রহ করেছে সেগুলো কাজে লাগাতে চায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ইতিমধ্যে আমরা যোগাযোগ শুরু করেছি। যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের কাছ থেকে গণহত্যা সহ যাবতীয় মানবতা বিরোধী অপরাধের তথ্য প্রমাণ সংগ্রহ করা হবে। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম Sheikh Hasina সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্তদের বিচার করার ক্ষেত্রে জাতিসংঘের তথ্য প্রমাণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করেন এই আইনজীবী। জাতিসংঘের মতো একটা সংস্থা বলছে যে এটা ওয়াইড স্প্রেড সিস্টেমেটিক ওয়েতে কিলিং হয়েছে এবং সেটা হাসিনার নির্দেশে হয়েছে। কি কি অস্ত্র ব্যবহার করে কিভাবে হত্যা করা হয়েছে সেটাও বলা হয়েছে। এটা একটা শক্ত প্রমাণ যা অপরাধীদের বিচার নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, বলেন মিস্টার ইসলাম। উল্লেখযোগ্য যে জুলাই আগস্টে বিক্ষোভ দমন ও হত্যার ঘটনা তদন্ত শেষে গত 12 ফেব্রুয়ারি প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘের মানবতা বিরোধী অধিকার বিষয়ক হাই কমিশনার কার্যালয় OHCHR, যেখানে বলা হয়েছে এটা বিশ্বাস করার ভিত্তি আছে যে 15 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত সাবেক সরকার এবং এর নিরাপত্তা গোয়েন্দা কাঠামো আওয়ামী লীগের সহিংস গোষ্ঠীগুলোর সঙ্গে একত্রিত হয়ে মারাত্মক মানবতার বিরোধী লঙ্ঘনের সাথে পদ্ধতিগতভাবে জড়িয়েছিল। আওয়ামী লীগের সহিংস গোষ্ঠীগুলোর সঙ্গে একত্রিত হয়ে মারাত্মক মানবাধিকার লঙ্ঘনের সাথে পদ্ধতিগতভাবে জড়িয়ে পড়েছিল। জুলাই গণঅভ্যুত্থানে বাংলাদেশের প্রায় 1400 জনের মতো মানুষ নিহত হন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে নিহতের মধ্যে বেশিরভাগ মৃত্যু হয়েছে রাইফেল ও শটগানের গুলিতে। এক্ষেত্রে নিরাপত্তা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর সমন্বয়ের কাজে তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান নেতৃত্ব দেন বলে জাতিসংঘের প্রতিবেদনে উঠে এসেছে। তখনকার প্রধানমন্ত্রী নিজেই নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের বিক্ষোভ দমনের জন্য বিক্ষোভকারীদের হত্যা করতে বলেছিল এবং বিশেষভাবে বিক্ষোভের মূল হোতা সহিংসতা সৃষ্টিকারীদের গ্রেপ্তার, হত্যা এবং হত্যার পর লাশ লুকিয়ে রাখার নির্দেশ দিয়েছিলেন। প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাক্ষ্যতে সাক্ষ্যকে উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়। প্রতিবেদন প্রকাশের পর জাতিসংঘ মানবতা বিরোধী বিষয়ক হাই কমিশনের দপ্তরে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় বিভাগের প্রধান রোরি মুনগোভেন বিবিসিকে বলেন, প্রতিবেদনটিতে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের তথ্য তুলে ধরা হয়েছে, কিছু ক্ষেত্রে যা আন্তর্জাতিক অপরাধের পর্যায়ে পড়ে এবং সেসবের সুবিচার হওয়া প্রয়োজন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।